والسلام على سيد أشرف الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومؤمرا. আসুন আমরা মাহফিল শুরু করার আগে আল্লাহ পাকের কোরআনে করিম থেকে কিছু কোরআনে পাকের তিলাওয়াত করি। উদ্দেশ্য এটাই হবে যে আমরা যা কিছু আমল করব আল্লাহ পাক এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য। বুখারী শরীফের প্রথম হাদিস এর মধ্যে রয়েছে ইন্না আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে আমল আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। যদি মাহফিলের মধ্যে আল্লাহর সন্তুষ্টি এবং তার রাসূলকে রাজি করার উদ্দেশ্যে যদি আসা না হয়, মাহফিলের সওয়াব পাওয়া যাবে না। তো আমরা এই হাদিসের উপর আমল করার নিয়তে এটা নিয়ত করব, আল্লাহর সন্তুষ্টির জন্য মাহফিলে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত দ্বীনি আলোচনা হবে, মিলাদ ও কায়াম সালাতু সালামের মধ্যে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন প্রথমে কোরআনে পাকের তিলাওয়াত হবে, এরপরে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের শানে ইনশাআল্লাহ একটা নাতে রাসূল হবে, এরপরে ইনশাআল্লাহ সুন্নত বড় বায়ান হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। এবং হাবিবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য আমরা নাতে রাসূল পড়ব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে রয়েছে রিওয়ায়েত, যখন সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যবর্তী যখন আসতেন, তখন সাহাবায়ে কেরামরা নবীর সম্মানে নাতে রাসূল পড়তো। আচ্ছা, নাতে রাসূল এটা কি সেটা তো জানা দরকার। নাতে রাসূল হচ্ছে নবীজির প্রশংসা। তো আমরা আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য নবীজির প্রশংসা করবো ইনশাআল্লাহ। নাতে রাসূল পড়া এটা সাহাবায়ে কেরামদের সুন্নত। এটা কাদের সুন্নত? সাহাবায়ে কেরামদের সুন্নত। আমরা কেউ চুপ থাকবো না, যেটা বলবো সেটার মধ্যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আর যেটার উত্তর চাইবো আপনাদের থেকে তখন আপনারাও ইনশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। নাতে রাসূল শ্রবণ করা মানে শোনা আমার নবীর সুন্নত, নাতে রাসূল পড়া সাহাবায়ে কেরামদের সুন্নত, সুবহানাল্লাহ। তো আসুন আমরা সাহাবায়ে কেরামের সুন্নতের নিয়তে নিজেও পড়ব এবং সওয়াবের নিয়ত পাওয়ার জন্য আমরা নাতে রাসূল শ্রবণও করব, আর যারা পারবো ইনশাআল্লাহ নিজেও পড়ব। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ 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 अल्लाह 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 अल्लाह। आए आका प्यारे आका, आए आका प्यारे आका, मेरे प्यारे प्यारे आका। अल्लाह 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 अल्लाह। 12 रबीउल अव्वल को वो आए हैं दूर यतीम, 12 रबीउल अव्वल को वो आए हैं दूर यतीम। नूरे सरापा चांदे सा चेहरा, नूरे सरापा चांदे सा चेहरा, हक का प्यारा हबीब मदनी। अल्लाह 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 अल्लाह। सोने आका शान करीमी, अज़मत शान अज़ीम, सोने आका अज़मत वाला, शान है नूरे करीम। गैब की खबरें देने वाला, गैब की खबरें देने वाला, हक का प्यारा रसूल मदनी। अल्लाह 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 अल्लाह। सबसे बेहतर सबसे आला शान करीमी आला, सबसे बेहतर सबसे आला अल्लाह का वो हबीब। नूरे सरापा चांदे सा चेहरा, नूरे सरापा चांदे सा चेहरा, हक का प्यारा हबीब मदनी। अल्लाह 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 अল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से झड़ते फूल, प्यारी सूरत हंसता चेहरा, मुंह से झड़ते फूल, नूरे सरापा चांद सा चेहरा, नूरे सरापा चांद सा चेहरा, सबका प्यारा रसूल मदनी। अल्लाह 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 अল্লাহ। জিবরিল আয়ে ঝুলা ঝুলায়ে লোরি দে জিশান, জিবরিল আয়ে ঝুলা ঝুলায়ে লোরি দে জিশান। সো যা সো যা रहमत आलम, सो जा सो जा रहमत आलम, साहिब खल्के अजीम मदनी। अल्लाह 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 अल्लाह। सल्लु अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, अस्सलातु वस्सलामु अला अशरफिल अंबिया वल मुरसलीन, अम्मा बअद, फक़द क़ाल अल्लाहु तआला फी शान हबीबिही व हबीबिही व मुअमिना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই যে আল্লাহ পাক এই মাহফিল সাজানোর জন্য যা কিছু প্রয়োজন ছিল আল্লাহ পাক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাক এই মাহফিলকে সজ্জিত করেছেন। এই মাহফিলের মধ্যে আল্লাহ পাক অনেক কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, যদি নিয়ামত বাড়তি চান, আল্লাহ আপনাকে রিজিক বাড়িয়ে দিক, আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করুক, আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দান করুক, তো আপনাদেরকে সর্বদা এটাই নিয়ত করতে হবে যে আল্লাহ পাকের সর্বদা প্রশংসা করতে থাকবেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর সর্বদা ইস্তেকামতের মধ্যে থাকবেন এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে থাকবেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, যারা আল্লাহ পাকের প্রশংসা করে আল্লাহ পাক তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এখানে কারা কারা চায় আমার রিজিক বৃদ্ধি হোক? এখানে তো সবাই চায়। যারা মাইক থেকে শুনতেছেন, ব্যবসায়ী ভাইরা, হোটেলের মধ্যে যারা অনেকেও ব্যবসা করতেছে, তারাও চায় যে আল্লাহ পাক আমার রিজিক বৃদ্ধি করে দেখ। তো তাদেরকে আমি একটা রুহানি ইলাজ দিব যে তারা যেন সর্বদা আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহ, এবং তার হাবিবের উপরে দরুদ প্রেরণ করে, সুবহানাল্লাহ। কারণ এই মাহফিলটাই হচ্ছে সরকারে দো আলমের মাহফিল। তো এখানে ওনারই গুণগান হবে। কার গুণগান হবে? আকায়ে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান হবে এবং আল্লাহর ওয়ালিদের শান ও মান বয়ান করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসুন আমরা সবাই সবাই মিলে দরুদ শরীফ পাঠ করি। সবাই পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক আমার গুনাহকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ। তো দেখেন দরুদ শরীফ পড়লে ফায়দা না লস? সবাই বলি ফায়দা আছে কিনা? তো সবাই পড়বো কিনা? আরেকটি রেওয়ায়েতের মধ্যে রয়েছে, আমাদের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি মহব্বতের সাথে প্রত্যেক দিন আমার উপরে 1000 বার দরুদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। কতক্ষণ পর্যন্ত? ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত নিজের স্থান জান্নাতের মধ্যে দেখবে না। সুবহানাল্লাহ। আমরা ইবাদত কেন করি? জান্নাত পাওয়ার জন্য না? আমরা নামাজ কেন পড়ি? জান্নাত পাওয়ার জন্য। সবারই এটা লালসা স্বাভাবিক। জান্নাত পাওয়ার জন্যই তো আমরা আমল করছি না। তাহাজ্জুদের নামাজ পড়তেছি, ফজরের নামাজ পড়তেছি, সুন্নতের উপর আমল করতেছি, মা বাবার খিদমত করতেছি, মানে সমস্ত কিছু আল্লাহকে রাজি করার জন্য এবং আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার জন্য। সবকিছু আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু সর্ব উত্তম নিয়ামত কি? তো আল্লাহ পাক সূরা দোহার মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাক বলতেছে ওয়াদ-দুহা, এ আমার মাহবুব তোমার চেহারার কসম। তারপর আল্লাহ পাক বলতেছে ওয়াল-লাইলি ইজা সাজা, তোমার বাবরি চুলের কসম। মানে আল্লাহ পাক বলতেছে ওয়াদ-দুহা, ওয়াদ-দুহার অর্থ হচ্ছে চেহারা। তো চেহারা কার প্রশংসা করেছেন? আল্লাহ রাসূলের প্রশংসা করেছেন। এবং বলতেছে ওয়াল-লাইলি ইজা সাজা, যে তোমার বাবরি চুলের কসম যেটা আমি তোমাকে প্রদান করেছি। তো এর থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা নিজের হাবিবের কত প্রশংসা করে দিলেন। সুবহানাল্লাহ। প্রথমে কি বললেন? চেহারার প্রশংসা করলেন না, এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চুলের প্রশংসা করলেন। কে করলেন? আল্লাহ পাক করলেন। এবং আল্লাহ পাক আমার হাবিবকে অনেক বড় নিয়ামত দান করেছেন। আল্লাহ পাকের সর্ব উত্তম নিয়ামত হচ্ছে আমার নবী। আপনি যদি বলেন কোরআন হাদিস থেকে আপনি দলিল দেন, আমি আপনাকে কোরআন হাদিস থেকেই দলিল দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাকের সমস্ত নিয়ামত থেকে সর্বোত্তম উত্তম নিয়ামত হচ্ছে আমার নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা দোহার মধ্যে বলতেছে যে আমার যতগুলো নিয়ামত হচ্ছে সমস্ত নিয়ামত সর্বনিয়ামত এবং শক্তিশালী এবং সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে আমাদের পেয়ারা রসুল আকরাম নূর মুজাসসাম আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি ভাবেন আল্লাহ পাক এই কথা কেন আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে? কারণ আল্লাহ পাক এর জন্য আপনাদেরকে এই কথা স্মরণ করিয়ে দিচ্ছে, কারণ আমাদের মধ্যে অনেক পার্থক্য, বিচ্ছিন্ন আল্লাহর রাসূলের উম্মত সৃষ্টি হবে দুনিয়ার মধ্যে। কেউ প্রশংসা করবে, কেউ লাঞ্ছিত করবে, কিন্তু আল্লাহ পাক বলতেছে তোমরা যতই কিছু বলো না কেন, কিন্তু আমার হাবিবের শানকে তো আমি এতই বুলন্দ করে দিয়েছি যা কাল কিয়ামত পর্যন্ত তার শান কেউ কমাতে পারবে না। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ পাক কি বলেছে? কোরআনের মধ্যে বলেছে ওয়ারাফানা লাকা যিকরাক, এ আমার মাহবুব, আমি আপনার শানকে এত এত মর্যাদা দিয়ে উৎপন্ন করেছি এবং উজ্জ্বল ফল করেছি, কাল কিয়ামত পর্যন্ত আপনার শানকে কেউ কমাতে পারবে না।
আল্লাহ যদি বলে দেয় ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আপনার শানকে বুলন্দ করে দিয়েছি, তো কারো ক্ষমতা আছে সেটা কমানোর? কারো শক্তি আছে? আপনার আছে? আমার আছে? আমার মা বাবার আছে? কুল কায়নাতের আছে? কোনো কিছুর নাই। কারণ আল্লাহ পাক যার সাথে আছে তার কোনো ভয় নাই। কারণ আল্লাহ পাকই তো আমার হাবিবকে এত নিয়ামত দিয়েছেন, যদি কেউ আমার হাবিবের উপর দুরূদ না পড়ে আমার রসুলের কোনো কিছু আসে যায় না। কেউ যদি সুন্নত নামাজ আদায় না করে আমার রসুলের কোনো কিছু আসে যায় না। কেউ যদি আমার হাবিবের উপরে দুরূদ না পড়ে কারো কিছু আসে যায় না। আমার হাবিবের এক চুল পরিমাণ সম্মানের মধ্যে কোনো কিছুই কমতি হবে না। কারণ আমার আল্লাহ পাক স্বয়ং আমার হাবিবকে সর্বদা সব সময় আল্লাহ পাক স্মরণ করে থাকে। এখন আপনি বলেন কেমনে? আপনি সর্বদা অনেক আলেমদের থেকে শুনেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আল্লাহ পাক বলতেছে ইন্নাল্লাহ, মানে আল্লাহ পাক নিজেকে বলেছে ইন্নাল্লাহ মানে আমি আল্লাহ আমার হাবিবের উপরে মহব্বতের সাথে দরুদ শরীফ প্রেরণ করি। সুবহানাল্লাহ। ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, তারপর আল্লাহ পাক আদেশ দিলেন ফেরেশতাদেরকে, তোমরাও আমার হাবিবের উপরে মহব্বতের সাথে বেশি বেশি দরুদ শরীফ প্রেরণ করো। সুবহানাল্লাহ। কে হুকুম দিয়েছে? আল্লাহ। কে হুকুম দিয়েছে? তো আল্লাহর হুকুম যদি না পালন করেন তখন কোথায় যাবেন? কোন হজ কবুল হবে? কোন যাকাত কবুল হবে? কোন দান সাদকা কবুল হবে? কোনো কিছুই কবুল হবে না। কারণ আপনি আল্লাহর সাথে বেয়াদবি করেছেন। আল্লাহ বলতেছে যে এ মালায়েকা, এ ফেরেশতারা, তোমরা আমার হাবিবের উপরে দরুদ প্রেরণ করো। তখন ফেরেশতারা বলল লাব্বাইক আল্লাহ, আপনার হাবিবের উপরে দরুদ সর্বদা পড়তেই থাকবো। সুবহানাল্লাহ। তো তারা হুকুম মেনেছে কার? আল্লাহ পাকের। এবং আল্লাহ পাক আবার বলতেছেন কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ ঈমান ওয়ালো, এ ঈমানদারগণ, তোমাদেরকে আমি আদেশ দিলাম তোমরা আমার হাবিবের উপরে বেশি বেশি দরুদ শরীফ প্রেরণ করো। সুবহানাল্লাহ। এখন যদি আপনি দরুদ শরীফ যদি না পড়েন, আল্লাহ রসুলের কোনো কিছু আসে যায়? আল্লাহ রসুলের শান কমে যাবে, আল্লাহ রসুলের মান কমে যাবে, আল্লাহ রসুলের ইজ্জত কমে যাবে। আরে ইজ্জতের মালিক তো আল্লাহ।
তো আপনি কেমনে নবীর শান কমাবেন? আল্লাহ পাক তো কোরআন যখন নাজিল করলেন তখন আল্লাহ পাক অনেকগুলো নিয়ামতকে দান করেছিলেন, কিন্তু ওরা এটার ভার নেবার জন্য সক্ষম ছিল না। পাহাড়কে বলল তুমি এটার ভার নাও, পাহাড় বলতেছে আমি পারবো না। আসমানকে বলল, আসমান বলে আমি পারবো না। জমিনের মধ্যে দেওয়া হলো, জমিন পারবে না। বায়ুকে দেওয়া হলো, বায়ু পারবে না। তখন আল্লাহ পাক কার উপরে কোরআন নাজিল করলেন? আল্লাহ পাক কোরআন নাজিল করলেন আকা ও মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে কোরআনের বাণী মানুষকে শোনাচ্ছেন, এই কোরআনের মেন পাওয়ার তো হচ্ছে আমার নবী। আপনি কোরআনকে ভালোবাসেন, আপনি নামাজকে ভালোবাসেন, আপনি আল্লাহর জিকিরকে ভালোবাসেন, কিন্তু আল্লাহ রসুলের ভালোবাসা আপনার অন্তরের মধ্যে নাই। তো এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে? বলবেন না? কারণ শাফাআতের কান্ডারি তো আমাদের নবী। আমার নবী যদি শাফাআত না করেন।